ভাই, আপনার নামটা যেন কি?
আমার নাম মকবুল।
মকবুল?
মকবুল হোসেন।
আবার বলেন তো।
মকবুল হোসেন।
মকবুল হোসেন। আচ্ছা, আরেকজন আছে আমাদের মকবুল ব্যাপারী ভাই, খুব পরিচিত ভাই আমার। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
0172।
বলেন।
5079260।
260। তো সম্মানিত দর্শক, এক মকবুল ভাইকে তো আপনারা ভালো করে চিনেন। উনি পাতিলঝাপ বাজারের খুব সুনাম সুনিষ্ঠার সাথে ব্যবসা করে এবং পাড়াগ্রামও দেখেন, মানিকনগরও দেখেন, জয়মন্টপও দেখেন। আমরা ওনার ভিডিওগুলো ধারণ করি বেশিরভাগই। তো আরেক মকবুল ভাইয়ের সাথে আজকে পরিচয় করে দিলাম আপনাদের সাথে। তো আপনারা যারা মানিকনগর হাটে আসবেন, আপনাদেরকে একটা কথা বলে দিই। এই হচ্ছে সোজা মেইন রাস্তাটা, আর এদিক থেকে যখন আসবেন, এই হচ্ছে ইয়াকুব ভাই, এই হচ্ছে মকবুল ভাই গোড়া। তো দুই জায়গায় মোটামুটি খুব ভালো কালেকশন থাকে। আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, গরু ক্রয় করবেন। আমরা আশাবাদী আপনাদেরকে যতটুকু ছাড় দিয়ে গরু বিক্রি করা যায় অতটুকুই সম্মান করে আপনাদেরকে দিবে, এটাই আমরা আশাবাদী। আর সেই সাথে আপনারা আমাদের চ্যানেলের নাম বলে আসবেন, Adnil dairy vlog, এই চ্যানেলটার নামটা বলে আসবেন, চেষ্টা করবেন আরও 2000 টাকা ছাড় পাবেন, আমরা এটুকু বলতে পারি। যদি ছাড় না দেয় আপনারা আমাদের মেসেজ দিয়ে জানিয়ে দিবেন, সেই সুবাদে এই ব্যাপারের ব্লগ আগামীতে আমরা ক্যান্সেল করে দেবো, আমরা করব না। তো গরু বিক্রি করার জন্য আপনারা ক্রয় করবেন, গরু ব্যাপারী ভাই বিক্রি করবে, লাভ লস দুইজনেরই আছে। আপনারা দেখে শুনে গরু ক্রয় করবেন। চলো আপনাদেরকে হেঁটে হেঁটে বাকি গরু দেখানোর চেষ্টা করি আমরা। এগুলো তোমার বিশাল বিশাল গরু আছে, ক্রস গরু।
দেখেন এটি পছন্দ হয় নাকি?
এই আগামীকালকে কোন হাট করবে তোমরা?
আগামীকাল হলে বাইরা।
বাইরে হাট।
হ্যাঁ, বাইরা হাট।
ওই সিংহের পাশে যে বাইরে হাট, সিংহের পাশে যে বাইরে হাট।
হ্যাঁ, সিংহের পাশে।
এটা কি তোমরা কেমন দামে ক্রস গরুর?
এটার দাম চাই 1,10,000।
1,10,000। পরেরটা
বেচা বিক্রি হলে 95।
95। আর পরের ক্রসটা?
এটার দাম চাই 1,25,000।
1,25,000।
বেচা 100।
বেচা 100।
এটার দাম চাই 1,20,000।
20।
হ্যাঁ, এটা বেচা না, বেচা 95।
95।
এটার দাম চাই 1,10,000।
10।
এটা বেচা 87।
87।
ওইটার দাম চাই 1,15,000।
15।
বেচা 100।
বেচা 100।
হ্যাঁ।
পছন্দ হয় নাকি দেখ, পছন্দ হলে এটা
খাওয়া দাওয়া কোনো দর্শক, আপনারা দেখতেছেন গরু দেখাশোনা চলতেছে। আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখালাম এই ক্রস গরুগুলা, ক্রস গরুগুলোর দামও আপনাদেরকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী, ইতিমধ্যে আমরা এই ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন, এটাই আমরা আশাবাদী। ঠিক আছে, তো আসলে এই হাটের বাকি অংশে যে গরুগুলো আছে সেই গরুগুলোর দাম আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ব্যাপারী ভাইয়ের সাথে আজকে বসে বসে গল্প করতেছি, গরুর দাম কেন কম, কী কারণে কম, পানির কারণে কম না মোকামে বাড়তি এখানে বিক্রিতে কম, সেটাই আমরা আপনাদেরকে জানাচ্ছি এবং গল্প করতেছি আমরা। তো গল্প করে আমরা যা বুঝলাম এবং যা শুনলাম যে আসলে ব্যাপারীদের বর্তমানে গরু ব্যবসা করে যথেষ্ট পরিমাণ লস হইতেছে। প্রতিটা গরুতে যদি 2000 করে খরচও ধরে, তারপরও পার গরুতে 5000 7000 করে বর্তমানে লস দিয়ে গরু বিক্রি করতেছে। আর আপনারা যারা গরু নবাবগঞ্জ, দোহার, জয়পাড়া, তারপরে পাতিলজাপ, শোল্লা, পাড়াগ্রাম এসব সাইড থেকে যারা গরু কিনতে আগ্রহী, আপনাদেরকে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা মানিকনগর হাটটা গরু কেনার আগে, সিদ্ধান্ত নেওয়ার আগে একবার মানিকনগর হাট একবার ঘুরে যাবেন। এই হাটে হাসিলের সংখ্যা খুবই কম, মাত্র গরু প্রতি 500 টাকা। আর যদি আপনি দেখা গেল যে একসাথে দুই চার চারটা গরু, পাঁচটা গরু একসাথে ক্রয় করেন, তাহলে হয়তো দেখা গেল যে আপনি হাসিল করে কথা বলেও 200-400 টাকা আরও কম দিতে পারবেন।
অবশ্যই।
তো আপনারা আসেন, একবার এই হাটটা এসে ঘুরে যান। কি মামা, আমি কি কথা খারাপ কইছি? তুমি তো সব হাটেই করো, যেমন তুমি যদি শনিবার থেকে আমরা ধরি তাহলে তুমি হজরতপুর ছয় হাটেই করো।
ছয় হাটে করি।
কি আমি কথা খারাপ কইছি? মানিকনগর হাটে হাসিলের দাম তো খুবই কম,
অনেক সব হাটের থেকে এই হাটের অনেকটাই দাম কম।
দাম কম।
ব্যাপারীরা লাভ কি লস দিয়ে বেচতে, লস দিয়ে বেচতে।
তো এক সর্বলাস্ট একটা কথা বললে চলে, যেমন ব্যাপারীরা যদি শনিবারে হজরতপুর হাট করে, রোববারে কোন হাট জানি যায়? হরগঞ্জ। ও সাটুরিয়া থানা হরগঞ্জ। তো আর হরগঞ্জের পরে যদি বলেন তাহলে সোমবার মানিকনগর, অর্থাৎ সোমবার হচ্ছে ব্যাপারীদের জন্য একটা রেস্টে থাকার দিন। এখানে গরু আনে, বিক্রি হইলেও হইলো, না হলে নাই, বসে থাকে, রেস্ট নেয়। তো ওই সুবাদে আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী, আপনারা মানিকনগর হাটে একবার এসে ঘুরে যান, আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাই। আশা করি আপনারা ভালো কিছু পাবেন মানিকনগর হাটে গরু ক্রয় করতে আসলে। এই হাটে হাসিলও কম, গরু প্রতি মাত্র 500 টাকা। তো বলতে বলতে অনেক কথাই হলো, আসেন আপনাদেরকে আমরা এই হাটের বাকি অংশে গরুগুলার দাম জানানোর চেষ্টা করি।
দাম থেকে বেড়াইছাও কবে না?
না শোনা
না, দাম বলবো
তো কবেটা
আরে
কি অবস্থা, কেমন দাম করলেন, কোনটার দাম করলো,
ওই যে হের কাছ দিবা।
কোনটা দাম বললাম ভাই? আচ্ছা, আপনার চেহারার দরকার না, আপনি আপনার দামটা বলেন তো কেমন দাম আজকে?
ভাই, এটা দাম আজকে মোটামুটি গরুর দাম বেশি, কিন্তু বেচা কিনি কম ভাই।
এটা জানি আমরা, আপনার গরু বেশি এখন লস হইতেছে এটা আমরা জানি।
হ্যাঁ,
গরু প্রতি 200-5 হাজার টাকা আপনাকে লোকসান হয় গরু বেচতে, এটা আমরা জানি।
এই যে গরুটার দাম চাইলাম 75,000।
হ্যাঁ, 62,000।
বইলে দিলাম 62,000।
তো তাহলে তো এখানে তো 75 হইলে, 62 হইলে আপনি ধরেন 8,000 আর 5,000, তাহলে 13,000 টাকা নাই
ধরেন 55-56 হইলে বেচতাম, বেচন।
বেচে ফেলাইতেন।
হ্যাঁ, বিক্রি হয়ে যেত।
মোটামুটি তো মনে হয় একই সাইজেরই সবগুলো, দাম হয়তো 2-4-5 হাজার টাকা কম বেশ, হয়তো কোনোটা 55, কোনোটা 52, কোনোটা 60, এরকম দামেরই আছে এখানে গরু আর কি।
হ্যাঁ, একই সাইজে এটা। হ্যাঁ, এটা কম বেশি আছে। হ্যাঁ,
তো বলে আমরা বুঝি বর্তমানে আসলে আপনারা যারা বিজনেস করেন, ব্যবসা করেন, আপনাদের বর্তমানে একটু লসের সংখ্যাটাই বেশি।
হ্যাঁ,
হয়তো কোনো গরুতে 2,000 টাকা আসে, কোনো গরুতে 2,000 টাকা আসে না, এটা আমরা জানি।
হুম।
তো সমান দর্শক, আসলে এই কেন গল্প করতেছি সেটা হচ্ছে, হাটে যখন আসে ভিডিও ধারণ করি তখন ব্যাপারী ভাইদের সাথে এতটা মধুর সম্পর্ক হয়ে যায়, তো বলতে বলতে ওনাদের সাথে অনেকগুলো গল্প হয়, মোকামে কেমন দামে গরু কিনে, এখানে আসা কত টাকা গরু প্রতি পড়ে, তারপরে কত টাকা ব্যবসা হয় না হয়, এগুলো আমরা সবই জানি। তো আর কি বলবো, বলতে বলতে অনেক কথাই হলো। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।